বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বই থেকে রাইট ফর্ম অফ ভার্বসের বোর্ড কোয়েশ্চেন সলিউশনের আরও একটি এপিসোড নিয়ে। এই এপিসোডে আমরা ইনশাল্লাহ আলোচনা করব ফিফটি এইট নাম্বার কোয়েশ্চেন, অর্থাৎ কুমিল্লা বোর্ড দুই হাজার পনেরো সালের কোয়েশ্চেন নিয়ে শুরু করবো ইনশাল্লাহ। শেষ পর্যন্ত আমরা আলোচনা শেষ করব, অর্থাৎ রাইট ফর্ম অফ ভার্বসের আর কোনো প্র্যাকটিস এপিসোড হবে না। এই এপিসোডে মোটামুটি যা যা আছে সব কিছু শেষ করে দেবো। তো যতগুলো এপিসোড কোর্সের মধ্যে থেকে যদি রেগুলার বেসিস প্র্যাকটিস করেন ইনশাল্লাহ আপনার বোর্ডে কমন পড়বে। সাথে সাথে যারা এখনও আমাদের ইজি ইংলিশ গ্রামার বইটা কেনে নাই, খুব দ্রুততার সাথে বইটা সংগ্রহ করুন এবং নিজেকে I mean target, আপনার যে টার্গেট টার্গেট ফিল আপ করার জন্য নিজেকে এগিয়ে রাখুন। দেখেন, overcome, rise, be, enjoy, come, suffer, walk, pollute, have, এই সমস্ত ওয়ার্ডগুলো দেওয়া আছে। There dash different kinds of exercise, এটা যদি আলোচনা করি তাহলে দেওয়া আছে এখানে দেখেন দেয়ার আর হবে, টু বি ভার্ব দেওয়া আছে, এটা আনসার হবে আর, কি হবে আর। There are different kinds of exercises, walking is one of them, আবার টু বি ভার্বের ব্যবহার one of them. We dash early in the morning, আমরা সকালে ঘুম থেকে উঠি, তাহলে রাইজ আছে, তাহলে we rise early in the morning for dash a morning walk, for enjoying a morning walk, তার মানে এটা হবে এনজয়িং, কি হবে এনজয়। কেন এনজয়িং? কারণ এখানে ফর হচ্ছে প্রেপোজিশন, ভার্বের সাথে আইএনজি, অথবা হ্যাভিংও হয়, এনজয়িং হতে হ্যাভিংও দিতে পারেন। A morning walk while in dash in the morning, while walking in the morning, যখন আমরা সকালবেলা হাঁটি, ওয়াইলের পরে ভার্বের সাথে আইএনজি যোগ করতে হয়, আর যদি ওয়াইলের পরে সাবজেক্ট থাকে তাহলে পাস্ট কন্টিনিউয়াস করতে হয়, যেহেতু সাবজেক্ট নেই I N G. While walking in the morning we can have fresh air, we can we can have fresh air, but in towns and cities air is being polluted in many ways. এটা হবে পলিউটেড, অর্থাৎ polluted in many ways. As a result people dash from different problems. People suffer আছে কিনা দেখতে হবে, যদি সাফার আছে তাহলে সাফার, পিপল সাফার, যার ফলে লোকজন ভোগে ফ্রম ডিফারেন্ট প্রবলেমস, বিভিন্ন সমস্যায়। টু ওভারকাম this problem, এই সমস্যাটা ওভারকাম করতে, অর্থাৎ এই সমস্যাটা জয় করতে, this problem people and the government should come forward. এটা হবে কাম, যেহেতু শুড আছে মোডাল ভার্ব, মেইন ভার্বের বেস ফর্ম, কাম ফরওয়ার্ড, এই হচ্ছে আনসার। তাহলে একদম সহজ এটা। There are different kinds of exercises, walking is one of them. We rise early in the morning for enjoying a morning walk. While walking in the morning, we can have fresh air, but in towns and cities, air is being polluted in many ways. As a result, people suffer from different problems. To overcome this problem, people and the government should come forward. এবার আমরা যদি ফিফটি নাইন নাম্বার কোয়েশ্চেনের দিকে তাকাই, এটা দেওয়া আছে যশোর বোর্ড two thousand and fifteen. Stand, become, rain, see, go, cause, remain, fly, no, take. On a rainy day, it rains all day long. It will be rains. It rains all day long. The sky is overcast with thick clouds. The sky is not seen. আকাশ দেখা যায় না। Okay. None can dash uh, out without an umbrella. None can go out. None can go out without an, without an umbrella. Water stands on roads অথবা water remain on road. এটা stands দিয়ে দিই। Water stands on roads, কেউ যদি remains লেখেন তাতেও প্রবলেম নাই। Water stands on roads. As a result, roads become muddy. এটা হবে become, কারণ roads হচ্ছে থার্ড পারসন প্লুরাল নাম্বার, এজন্য become muddy and slippery. In Dhaka city, the roads and streets uh, remain under water. এটা লিখলাম remain, অর্থাৎ পানির নিচে থাকে। Remain under water for hours together, uh, causing much inconvenience to the pedestrians. Causing much inconvenience to the pedestrians. On some roads, motorized vehicles or even rickshaws cannot ply. এটা হচ্ছে not ply, মানে চলাচল করতে পারে না। The, the sufferings of the city dwellers know, I number হবে no, যেহেতু plural number, know no bounds. Government has already taken some steps to solve this problem. এটা হবে taken, এটা কি হবে? Taken হবে। তাহলে government has already taken some steps to solve this problem. এই ছিল হচ্ছে ফিফটি নাইন নাম্বার আনসার। আমি আর একবার পড়ে দিচ্ছি। On a rainy day, it rains all day long. The sky is overcast with thick clouds. The sky is not seen. None can go out without an umbrella. Can as a modal verb is in a go. Water stands on roads. Present indefinite tense, water third person singular number is in stands. As a result, roads become muddy and slippery. In Dhaka city, the roads and streets remain under water for hours together, causing much inconvenience to the pedestrians. Causing কেন হয়েছে? একটা সাবজেক্ট অর্থাৎ একটা বাক্য, বাক্য হচ্ছে একটা ভার্ব দুইটা, রিমেইন একটা ভার্ব আর একটা ভার্ব হচ্ছে কজিং। আমরা জানি একটা সিম্পল সেন্টেন্সে দুইটা ফাইনাইট ভার্ব থাকবে, প্রথমটা ঠিক থাকে, দ্বিতীয়টার সাথে আইএনজি যোগ করতে হয়। এজন্য causing in much inconvenience to the pedestrians. On some roads, motorized vehicles or even rickshaws cannot ply. The sufferings of the city dwellers know no bounds. Government has already taken some steps to solve this problem. এবার আমরা যাব কলেজার ভাই বোন সিক্সটি নাম্বারে, অর্থাৎ Barishal board two thousand and fifteen. আচ্ছা, সিক্সটি নাম্বার বলছে cause, suffer, dive, solve, be, obey, occur, carry. One two three four five six seven eight. Okay, double ব্যবহার করবো। Traffic jam is a common affairs in the big cities of our country. তাহলে এটা হবে is.
This problem, আবারও টু বি ভার্বের ব্যবহার, is the ultimate consequence of rapid growth of population and the number of vehicles. Vehicles. Most often, this problem dash in the congested areas. This problem occurs most, most often this problem occurs occurs in the congested areas where the roads are very narrow. Overthinking tendency also dash traffic jam. এটার জন্য দায়ী বা ঘটে। বলছে overthink, uh, overthinking tendency also causes, okay, traffic jam. Some drivers do not obey the uh, traffic rules. তাহলে এটা হবে do not obey the rules, traffic rules. They dash the vehicles carelessly. They drive. Present indefinite tense এজন্য drive. বলছে they drive the vehicles carelessly. Traffic jam dash great sufferings to the ambulance. The traffic jam, আচ্ছা, uh, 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 traffic jam causes great sufferings to the ambulances uh, carrying patients. এটা হবে carrying। এটাকে লিখে নেই দেখি, তারপরে আমরা চিন্তা করব যে ওইখানে কি হয়। অর্থাৎ সিক্স সিক্সটি নাম্বারের জি নাম্বারটা, আচ্ছা ডি এবং জি নিয়ে আমার একটু কনফিউজ যে দুইটা ডাবল ব্যবহার করব কিনা, এটা একটু চিন্তা করে নেই। ডি এবং জি নাম্বারটা, ঠিক আছে, ডি এবং জি নাম্বারটা কজেস, আচ্ছা জি নাম্বার কজেসই হয়। Traffic jam causes great sufferings to the ambulances carrying patients, এটা হবে carrying, carrying patients, office goers and school going children also dash a lot due to traffic jam. তার মানে suffer, suffer a lot due to traffic jam. However, this problem dash to a great extent by imposing traffic rules strictly. Okay, তাহলে can be solved. This problem can be solved. This problem can be solved to a great extent by imposing traffic rules strictly. Okay, এই হচ্ছে আনসার। এখানে যেহেতু মোডাল ভার্বে ব্যবহার করবো প্যাসিভ সেন্স, এজন্য can be solved হয়ে গেছে। ওকে, আমি আরেকবার রিডিং করে দিচ্ছি। Traffic jam is a common affair in the big cities of our country. This problem is the ultimate consequence of rapid growth of population and the number of vehicles. Most often, this problem causes occurs in the congested areas where the roads are very narrow. Overthinking tendency also causes traffic jam. Some drivers do not obey traffic rules.
They drive the vehicles carelessly. Traffic jam causes great sufferings to the ambulance carrying patients. Office goers and school going children are also suffer a lot due to traffic jam. However, this problem can be solved uh, to a great extent by imposing traffic rules strictly. এইবার আমরা যাব সিক্সটি ওয়ান নম্বরে। ওকে, সিক্সটি ওয়ান নম্বরের কোয়েশ্চেনটা আমরা চেষ্টা করব সলিউশন করার জন্য। Okay, be, hear, know, bear, inspire, call, engulf, begin, follow, join. Okay, you must have heard the name of Kazi Nazrul Islam. তার মানে present perfect tense, sorry must have আছে, could have, would have, should have, might have, must have, এগুলোর পরে ভি থ্রি ব্যবহার করতে হয়। তাহলে you must have heard, এটা কি হবে? You must have heard the name of Kazi Nazrul Islam. He dash our national poet. তাহলে he is our national poet, be verb আছে না, তাহলে he is our national poet. He dash as a rebel poet as well. তাহলে he is called, তাহলে এটা হবে টু বি ভার্বের ব্যবহার, তারপরে কল্ড ব্যবহার করতে হবে কারণ এটা passive sense. He is called, তাকে বলা হয় as a rebel poet, known আছে নাকি? আ he is known, এটা হবে known. I'm sorry to say, I'm sorry to say, meaning অনুযায়ী এটা কল্ড হবে না, he is known. He is known as a rebel poet as well, but he dash in a poor family. তাহলে he was born. He was born in a poor family, but dire needs could not uh, dash his potentiality. Could not বাধা দিতে পারে নাই, তার মানে বাধা দেওয়া অর্থে কি ব্যবহার করতে পারছে? Begin engulf, গোগ্রাসে গিলে ফেলতে পারা যেটাকে বলা হয়। Engulf his potentiality. When the First World War broke out, when the First World War broke out, he joined the army. তিনি আর্মিতে যোগদান করেন, তিনি আর্মিতে যোগদান করেছিলেন। After the war, he uh, dash to write poems. He began to write. He began to write poems. He wrote specially for the downtrodden. He dash the Shelley of Bangla literature. The he is called, এটা হবে is called, তাকে বলা হয়, বাংলা সাহিত্যে তাকে শেলি বলা হয়। Okay, his poems and songs inspired the Bengalis. এটা হবে ইন্সপায়ার্ড। হঠাৎ করে সবকিছু প্রেজেন্ট লিখে এটা কেন পাস্ট লিখলাম, অর্থাৎ ভি টু লিখলে মনে মনে ভাবতে পারেন, কারণ লিবারেশন ওয়ারের কথা, স্বাধীনতা যুদ্ধের সময়, আজকের কথা না, অনেক আগের কথা, এই জন্য inspired. His poems and songs inspired the Bengalis in our liberation war. So we should dash his footprints in our life. We should uh, follow, তার মানে শুড আছে মোডাল ভার্ব, মেইন ভার্বে base form. We should follow his footprint uh, footprints in our life. এই ছিল হচ্ছে গল্পের কল্পকাহিনী। আমি আরেকবার পড়ে দিচ্ছি।
You must have heard the name of Kazi Nazrul Islam. He is our national poet. He is known as a rebel poet as well, but he was born in a poor family. But dire needs could not engulf his potentiality. When the First World War broke out, he joined the army. After the war, he began to write poems. He wrote specially for the downtrodden. He is called the Shelley of Bangla literature. His poems and songs inspired the Bengalis in our liberation war. So we should follow the, his footprints in our life. আচ্ছা, last but not the least, কলিজায় ভাই বোন, এটা হচ্ছে দিনাজপুর board two thousand and fifteen. এটাই হচ্ছে রাইট ফর্ম অফ ভার্বসের যত আলোচনা ছিল শেষ পর্বের আলোচনা ইনশাল্লাহ। দেখেন সিক্সটি নম্বরে বলছে সিক্সটি টু কত? আচ্ছা, be, get, know, sit, pass, study, come, oppose, do, tease. Okay, Abul Kashem Fazlul Haque popularly known as Sher Bangla, এটা হবে নোন। কি হয়ে যাবে? এটা হবে নোন। আবুল কাসেম ফজলুল হক শেরে বাংলা হিসেবে পরিচিত। বলছে was a prominent statesman. He dash of a respectable Muslim family. He came he came of a respectable Muslim family in eighteen seventy three. He dash extraordinarily brilliant. He was extraordinarily brilliant. He does the entrance examination in eighteen ninety and the F A examination in eighteen ninety-two. He passed. অতীতের কথা যেহেতু V two. He passed the entrance examination in eighteen ninety and the F A examination in eighteen ninety-two. He dashed his graduation with honors in chemistry, physics and mathematics from Presidency College. তার মানে he uh, completed কোনো কিছু আছে কিনা দেখতে হবে। He dash his graduation, did, do আছে, তাহলে এখানে did হবে। He did his graduation with honors in chemistry, physics and mathematics from Presidency College. Then he got admitted in M A. তাহলে এটা গেট থেকে হয়ে যাবে got. He got admitted in M A in English at Kolkata University. Just six months before the final examination, a friend of him teased him. তার বন্ধু তাকে এটাকে বিরক্ত করলো। ওকে, তাকে করলো বিরক্ত, teased him. He said, তিনি বললেন, the Muslims are weak in mathematics and that's the reason he study English, অর্থাৎ he studies. Present tense, কারণ এটা দেখেন কোটেশন মার্কসের মধ্যে আছে, the Muslims are weak in English, তার মানে weak in mathematics and that's the reason he studies in English.
He dash the comment strongly, অর্থাৎ হি অপোজড, বিরোধিতা করা, এই কমেন্টসের ব্যাপকভাবে দৃঢ়ভাবে বিরোধিতা করলেন। He challenged his friend, তিনি তার বন্ধুকে চ্যালেঞ্জ করলেন দ্যাট যে he sat for mathematics examination instead of English. Okay, he would sit, I'm sorry to say, he would sit for mathematics examination instead of English. ইংলিশের পরিবর্তে এটা বসবে, এটা সহজ। আর একবার বলে দিয়ে দেখেন, Abul Kashem Fazlul Huq, popularly known as Sher-e Bangla, was a prominent statesman. He came of a respectable Muslim family in eighteen seventy-three. He was extraordinarily brilliant. He passed the entrance examination in eighteen ninety and the F A examination in eighteen ninety-two. He did his graduation with honors in chemistry, physics and mathematics from the Presidency College. Then he got admitted in M A in English at Kolkata University. Just six months before the final examination, a friend of him teased him. He said, the Muslims are weak in mathematics and that's the reason he studies English. He opposed the comment strongly. He challenged his friend that he would sit for mathematics examination instead of English. So কলিজা ভাই বোন, এই সহজ সরলভাবে যদি আপনি এগুলো পূরণ করতে চান কিংবা পরীক্ষায় ভালো করতে চান, ডেফিনেটলি আপনাকে আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে হবে। আমরা ইজি ইংলিশ গ্রামার বই, অর্থাৎ এই বইটা কিনলে আপনি সাথে একজন শিক্ষক ফ্রি পেয়ে যাবেন। তার মানে প্রত্যেকটা টপিক, এত প্রত্যেকটা টপিকেই আপনি কিউআর কোড পাবেন। কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে শিক্ষক হাজির হয়ে যাবে। আপনি যে টপিকের যেখানে যে লাইনে বুঝতে পারবেন না, আমাদের এই কিউআর কোড স্ক্যান করার সাথে সাথে আপনি শিক্ষক হাজির হবে, আপনি শিক্ষকের যে লেকচার এটা দেখে সলিউশন করে নিতে পারবেন যে আপনার কোথায় কি সমস্যা আছে। তাই আপনি তো সংগ্রহ করবেন, সাথে আপনার পরিচিত যারা আছে সবাইকে উৎসাহিত করবেন আমাদের লেখা ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করতে। আর আপনার যদি টার্গেট হয়ে থাকে হান্ড্রেড আউট অফ হান্ড্রেড, আপনার যদি টার্গেট হয়ে থাকে অর্থাৎ এ প্লাস পাওয়া, অর্থাৎ এ প্লাস ইন ইংলিশ, আপনার যদি টার্গেট হয়ে থাকে প্রত্যাশিত নাম্বার, স্পেশালি যারা অনেকে আবার বলবেন ভাইয়া আমি তো ইংলিশে খুবই দুর্বল, তাহলে আমার জন্য কি বইটা না? অবশ্যই যারা একেবারে দুর্বল, যারা টিটিপি মানে টাইন্না টুন্না পাস এটা বলেন না, টিটিপি নিয়ে চিন্তা করছেন, তাদের জন্য এই বইটা, তারা অফকোর্স এই বইটা ফলো করলে সর্বোচ্চ ভালো করতে পারবেন বলে আমরা আশাবাদী ইনশাল্লাহ। কারণ আমাদের বইটা ঠিক এই মানে পাঠ্য, আমাদের যে পাঠ্য সহায়ক বই হতে যাচ্ছে গ্রামার, এটা অফকোর্স সেভাবে তৈরি করা হয়েছে, অর্থাৎ মানে zero level to advance level পর্যন্ত। কারণ আমরা রাইটিং পার্টটা আমরা এমনভাবে লিখেছি যেন আপনি ফুল মার্কস পেয়ে যান। রাইটিং পার্টে ফুল মার্কস পাওয়ার পদ্ধতিগুলো আলোচনা করে দেওয়া হয়েছে। সো কলেজা ভাই বোন, অবশ্যই অবশ্যই আপনারা বইটা সংগ্রহ করবেন, ইভেন আমাদের সাথেই থাকবেন। দেখা হবে কোনো একটা নতুন এপিসোডে নতুন কোনো মানে ইংলিশ গ্রামারের আইটেম নিয়ে। সে পর্যন্ত সবাই বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতুহু।